হাই ফ্রেন্ডস, Astrophysics চ্যানেলের সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই ও অন্যান্য বন্ধুদেরকেও স্বাগত জানাই। আমি কৃষ্ণগোপাল শাস্ত্রী। আজ আমি আপনাদের কাছে মেষ রাশির জাতকদের কেমন স্বভাব চরিত্র হয় তা আমি তুলে ধরব। তো ফ্রেন্ডস, দেখা যাচ্ছে যে আপনার জন্মকালীন অবস্থায় যদি চন্দ্র মেষ রাশিতে থাকে কিংবা আপনার যে বার্থ চার্ট আছে ওই বার্থ চার্টে যদি চন্দ্র মেষ রাশিতে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার মেষ রাশি। তো ফ্রেন্ডস, দেখা যাচ্ছে যে মেষ রাশির জাতক ব্যক্তিদের জীবনটি কিন্তু খুবই কঠোরময় হয়ে থাকে এবং এরা কিন্তু খুবই জেদিও হয়ে থাকেন এবং এই মেষ রাশির জাতকেরা কারুর অধীনে সত্তা বা অধীনতা সহজে স্বীকার করেন না এবং সর্বদা নিজের ইচ্ছা মতো বিচরণ করেন। এই মেষ রাশির জাতকদের কথাবার্তার মধ্যে রূঢ়তা থাকলেও মন কিন্তু এদের কোমল ভাব হয়ে থাকে। এদের হৃদয় থেকে করুণ ধারা সবসময় উৎসারিত হয়। অত্যন্ত অস্থির চিত্তের জন্য কোনো কাজে তীক্ষ্ণভাবে মনস্থির করতে পারেন না এই মেষ রাশির জাতক ব্যক্তিরা। এই মেষ রাশির জাতক ব্যক্তিদের আরও একটি দিক হলো, এরা পড়ায় বারবার বাধার সম্মুখীন হতে হয়। এই মেষ রাশির জাতকেরা যদিও বা রূপোর চামচ মুখে নিয়ে জন্ম গ্রহণ করুক কিংবা নাই করুক, তবুও কিন্তু জাতকের জীবনে একবার ভীষণ অর্থকষ্ট আসবেই ও বাজারে ঋণগ্রস্ত হবেই। এই সময়টা হলো বা এই যে অর্থকষ্ট কিংবা বাজারে ঋণগ্রস্ত যে সময়টা হয় সেই সময়টি হলো 27 বছর থেকে 36 বছরের মধ্যে অথবা 54 বছরের পর থেকে কিন্তু এই অর্থকষ্ট বা ঋণগ্রস্ত হওয়া কিন্তু স্বাভাবিক। এই রাশির জাতকদের রুচিবোধ সূক্ষ্মতা নয় এবং এরা কিন্তু ভোজনবিলাসীও হয়ে থাকে। সামান্য কারণে রেগে ওঠেন, আবার নিমিষের মধ্যে বা নিমিষের ভেতরে এই রাগ আবার ঠান্ডাও হয়ে যায়। চট করে রেগে যাওয়া এবং চট করে ঠান্ডা হয়ে যাওয়া এই মেষ রাশির কিন্তু স্বাভাবিক আচরণ। এদের চেহারা সুন্দর থাকলেও সেদিকে এরা যত্ন নেয় না, যার জন্য অল্প বয়সের চেহারার যে সৌন্দর্য ভাব সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এদের অর্থ সঞ্চয়ে মন নেই বললে চলে। পরের অধীনেও চাকরি করতে পারবেন এরা, বা পরের অধীনে চাকরি করতে এরা ভালোবাসেন না। এক কথায় বলা যায় যে এরা পরের অধীনে চাকরি করতে কিন্তু ভালোবাসে না। ব্যবসায় খুবই উন্নতি হয়। ভ্রমণে যে আনন্দ পান তিনি আবার, বা ভ্রমণে যেমন আনন্দ পান তেমনই আবার কিন্তু অর্থের দিক থেকে লাভবানও হন। মেষ রাশির জাতকদের বা জাতক জাতিকাদের কিন্তু জলকে এরা ভয় পায়, মানে জল থেকে এদের কিন্তু ভয় পাওয়ার আশঙ্কা থেকেই যায় এবং এরা কিন্তু গুরুজনদেরকেও কিন্তু ভয় করে, কিন্তু শত্রুদের ওপর ঝাঁপিয়ে পড়তে বিন্দুমাত্র কুণ্ঠিতা বা শঙ্কিত হন না। দাম্পত্য জীবনে এই রাশির জাতক সর্বদা সুখী ও সর্বদা স্ত্রীর বশীভূত হয়ে থাকে।
স্ত্রীকে এরা সব দিক থেকে সুখে রাখার চেষ্টা করেন। এই মেষ রাশির জাতকদের প্রচণ্ডভাবে নারী সঙ্গলোভী এবং সন্তান স্নেহ তীব্র। তবে সন্তান সন্ততির স্থান খুবই কিন্তু বেশি হয় না, হলেও তেমন কিন্তু কন্যা সন্তান বেশি হয়। এবং এই মেষ রাশির জাতক ব্যক্তিরা প্রায়শই কোনো গোয়েন্দা বিভাগ কিংবা অস্ত্র কিংবা পুলিশ বিভাগ কিংবা কোনো ডাক্তারি কিংবা সার্জেন এই মেষ রাশির জাতকদের কিন্তু হতে দেখা যায়। তো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের কাছে মেষ রাশির জাতকদের কেমন স্বভাব চরিত্র হয় তা আমি তুলে ধরলাম। এর পরবর্তী বৃষরাশির জাতকদের কেমন স্বভাব চরিত্র হয় তা আমি তুলে ধরবো। এইভাবে চলতেই থাকবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন এবং অ্যাস্ট্রোফিজিক্স চ্যানেলের তরফ থেকে কোনো নতুনত্ব ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট সেকশনে গিয়ে কিছু কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। ধন্যবাদ।